কিন্তু আমার মেয়েকে মাখাই, তবে এইটুকুতেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন কতটা আমার, এই দেখুন আঙুলে লাগিয়েছি ততই কিরকম গ্লেজ দিচ্ছে। Welcome back to my channel your Aanchal চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. অনেক দিন বাদে এইভাবে ভিডিও বানাচ্ছি। কেমন আছেন আপনারা? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন ঠান্ডার মৌসুম চলছে, ঠান্ডার মরশুমে এখন ঠান্ডার মরশুম বলবো না, এখন তো আমাদের ঠান্ডার মরশুম প্রায় শেষ হয়ে যাওয়ার মুখে। সো চলে এসেছি আজকে অনেক দিন পর। একদিন তো কি করতাম, ভিডিও সেভ করা থাকতো, সেই ভিডিওগুলো ছোটখাটো আপলোড করতাম। অনেকদিন বাদে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা কিন্তু বাচ্চাদের স্কিন নিয়ে বরাবরই ভীষণ কনসার্ন থাকি। আপনারা অনেকেই জানেন আমি প্রচুর প্যাক, এর আগে প্রচুর প্যাক শেয়ার করেছি বাচ্চাদের, এবং বাচ্চাদের স্কিনটা একটু ব্রাইট করবার জন্য অনেক কিছু চেষ্টা করেছি। বাচ্চাদের ফর্সা হওয়া, এখন বাচ্চাদের ফর্সা হওয়া নিয়ে কিন্তু অনেক মা বাবারই ভীষণ কনসার্ন থাকে, ফর্সা হবে কিনা। তো এখানে তো শুরুতেই আমি বলে দিই, বাচ্চাদের ফর্সা হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই, ফর্সা কিন্তু বাচ্চা হয় না, ফর্সা হওয়ার তো হয় না, কিন্তু আমরা স্কিনটাকে কিন্তু একটু গ্লো করতে পারি। সেই কাজটা করতে গেলে কিন্তু আমরা কিছু কিছু স্পেসিফিক আমরা স্কিন রিলেটেড একটু ট্রিটমেন্ট করতে পারি বাড়িতেই। বাচ্চাদের ট্রিটমেন্ট বলতে কি আমরা পার্লারে নিয়ে যাওয়া বাচ্চাদেরকে? একদমই না। আমরা ঘরে বসেই কিন্তু বাচ্চাদের পরে বেসিক আমাদের ঘরোয়া বিভিন্ন টোটকা অ্যাপ্লাই করব এবং তাতে কিন্তু বাচ্চার স্কিনটা অনেকটা গ্লো করবে। তো তার মধ্যে কিন্তু অনেকেই রয়েছেন বাচ্চার স্কিনে উল্টো পাল্টা অনেক কিছু জিনিসপত্র মাখান, সেগুলো প্লিজ মাখাবেন না। মেডিকেটেড জিনিস এবং যেগুলো বাচ্চাদের বেবি প্রোডাক্ট সেগুলোই কিন্তু আপনারা ইউজ করবেন। কাইন্ডলি কেউ কোনো উল্টো পাল্টা প্রোডাক্ট ইউজ করবেন না। আচ্ছা, এবার চলে আসি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু উল্টো পাল্টা অনেক কেমিক্যাল থাকে, সেগুলো বাচ্চাদের স্কিনের জন্য আবার অত্যন্ত হার্মফুল রয়েছে। সো বাচ্চাদের স্কিন রিলেটেড প্রোডাক্ট কিনবেন এবং অবশ্যই ইনগ্রিডিয়েন্টস দেখে মানে কি কি রয়েছে সেগুলো প্যারাবেন ফ্রি প্রোডাক্টগুলো অবশ্যই কিনবেন, ঠিক আছে? তো এই ছিল বাচ্চাদের বেসিক ইনফরমেশন যেগুলো বাচ্চাদের স্কিন রিলেটেড। আচ্ছা, আরেকটা হলো যেটা আমি আঁচলকে মাখাই, সেটা একটু আমাদের দেখিয়ে দিই। আমাদের your Aanchal চ্যানেলের আমাদের মেন যে হচ্ছে আঁচল, তাকে আমি কি মাখাচ্ছি সেটা একটু আমি দেখাবো। একটা ময়েশ্চারাইজার আপনাদের শেয়ার করব। আমি এতদিন আটাগ্লো যে ময়েশ্চারাইজার যে লোশনটা রয়েছে সেটার কথা কথা বলেছি, আপনাদেরকে ক্রিমের রিভিউ দিয়েছি সেটার কথা বলেছি, কিন্তু আজকে একটা অন্য রকমের একটা প্রোডাক্টের কথা আমি শেয়ার করবো, ময়েশ্চারাইজার লোশন। তো এটা কিন্তু মেডিকেটেড, ঠিক আছে? এটা মেডিকেটেড প্রোডাক্ট এবং মেডিকেটেড বলতে কিন্তু আপনি শুধুমাত্র দেখা গেল যে আমি কিনেছি বলে আমি আমাকে ডাক্তার রিকমেন্ড করেছেন বলে কি আমি শুধু ইউজ করতে পারি, এরকম কিন্তু না, আপনারাও কিন্তু ইউজ করতে পারেন। এতে কিন্তু বাচ্চার স্কিন একদম হেলদি করবে, গ্লো করবে এবং বাচ্চার স্কিনে যে ড্রাইনেসটা থাকে, যেটার মধ্যে আস্তে আস্তে মানে দেখবেন আঁচড় কাটলে এইভাবে আঁচড় মানে একটা ড্রাই ড্রাই হয়ে যায়, এবং এটা হচ্ছে কোনো তেল তেলে কোনো প্রোডাক্ট না, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াটার বেসড প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু আপনারা বাচ্চাদের এটা একদম নির্দ্বিধায় ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু মেডিকেটেড প্রোডাক্ট সেহেতু আমরা এটাকে ইউজ করতেই পারি বাচ্চাদেরকে। তো চলুন আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা, এই যে দেখে নিন, N M F, N M F, এটা হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট এন এম এফ, ঠিক আছে, এন এম এফ। তো এটা রয়েছে, এটার এটার কি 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 রয়েছে আমি অবশ্যই বলে দেবো। আর এটা কিন্তু প্যারাবেন ফ্রি, ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ঠিক আছে? তো সকলে এটা অবশ্যই পারচেস করতে পারেন। আর একটা ছোট বোতল রয়েছে, তিনশো দশ টাকা দাম নিয়েছে, খুব একটা বেশি দামও না। তো এটা জাস্ট অল্প পরিমাণ নেবেন, জাস্ট অল্প পরিমাণ নিয়ে কিন্তু এটা ইউজ করতে পারেন। আগে এটার কিন্তু ছিল প্যাকেজিংটা একটা হোয়াইট কালারের ছিল, এখন বর্তমানে এরকম গ্রিন কালারের করেছে। তো এটা একটু আপনাদের সামনে থেকে দেখিয়ে দিই কেমন, চলুন দেখা যাক।
এটা একটু সামনে থেকে দেখে নিন, এটা কিন্তু একদম সুন্দর। আর একশো এম এল এর বোতলের দাম হচ্ছে মাত্র তিনশো দশ টাকা, এই যে দেখে নিন। আর এটার মধ্যে কিন্তু গ্লিসারিন রয়েছে, এটার ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা দেখে নিতে পারেন। বাচ্চাদের স্কিনের উপরেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, এটা কোনো চিটচিট করবে না, বাচ্চাদের স্কিনে কোনো গরম লাগার ব্যাপার নেই। অনেক সময় কি হয় যে বাচ্চাদের স্কিনে অনেক কিছু আমরা লাগানোর পরে কিন্তু গরম গরম লেগে যায়, ঘেমে যায়, তো এগুলো কিন্তু ইউজ করার পরে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো এটা দেখছেন নিউ প্যাক, এটা নতুন রকমের ভাবে কন্টেনারটাকে এইভাবে করেছে, এর আগে সাদা ছিল, এখন করেছে সবুজ। তো এই ছিল ছোট, আপনাদের দেখিয়ে দিলাম। সো ভিডিওটা। আর এখানে দেখুন ডার্মাটোলজিক্যালি টেস্টেড, ঠিক আছে? এখানে কোনো মানে এরকম কোনো ব্যাপার না বাচ্চাদের স্কিনে কোনো রকমের র্যাশ ফ্যাশ বেরিয়ে যাবে। তো
তো আপনারা তো জেনেই গেলেন যে এই ক্রিমটার ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম। আরেকটা কথা যেটা আমার বলার সেটা হচ্ছে, আমি কিন্তু আমার মেয়েকে মাখাই তবেই কিন্তু সেই জিনিসটার রিভিউটা আপনাদেরকে আমি শেয়ার করি। এরকম না দুমদারাক্কা কোনো প্রমোশনাল কোনো পোস্টের জন্য বা কোনো উল্টোপাল্টা একটা কিছু কিনে এনে আপনাদেরকে শেয়ার করে দিলাম, সেরকম কিন্তু নয়। সো আমি যেটা নিজে ইউজ করি তবেই কিন্তু আপনাদেরকে দেখাই। আর একটি যেটা দেখানো হয়নি একটু দেখিয়ে দিই, এটার পরিমাণ কিন্তু ভীষণই অল্প লাগে, ঠিক আছে? আপনারা এই একদম অল্প মাত্রায় নেবেন এবং এতে কিন্তু বাচ্চাদের মুখটা একদম ভরাট হয়ে যাবে, এইটুকুতেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন কতটা আমার এই দেখুন আঙুলে লাগিয়েছি ততই কিরকম গ্লেজ দিচ্ছে। সো এইরকম কিন্তু আপনারা কিনতেই পারেন বাচ্চার জন্য, এবং শুধু এটা বাচ্চা বলবো না, এটা কিন্তু বেবিদের জন্য আপনারা ইউজ করতে পারেন। So thank you so much. ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন your Aanchal চ্যানেলে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা কীরকম ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে। টাটা।